لا، لن تستطيعوا فعل هذا.
قريبا سوف نرى. آه، أريدكم أن ترسلوا مني سلاما لرجالكم
লা লান তাস্তাতিউ ফি'লা হাযা, লা না, লান তাস্তাতিউ তুমি সক্ষম হবে না, ফি'লা হাযা এই কাজ করতে। করিবান সাউফা নারা, করিবান দ্রুত, সাউফা নারা আমরা দেখতে পাবো। উরিদুকুম আন তুরসিলু মিন্নি সালামাল লিরিজালিকুম, উরিদুকুম আমি তোমাদের কাছে চাই, আন তুরসিলু যেন তুমি পৌঁছে দাও, মিন্নি আমার পক্ষ হতে, সালামান সালাম, লিরিজালিকুম তোমাদের ওই সকল লোকদের প্রতি, অর্থাৎ তোমাদের দলের যে সকল লোকদেরকে আমরা হত্যা করেছি বা করব তাদেরকে তুমি আমার সালাম পৌঁছে দিও।
الذين أرسلتهم إلى جهنم.
المكان آمن سيدي.
ممتاز، هيا اسقوا الخيول. وهؤلاء.
আল্লাযীনা আরসালতুহুম ইলা জাহান্নাম, আল্লাযীনা যারা, আরসালতুহুম আমরা তাদেরকে পাঠিয়েছি, ইলা জাহান্নাম জাহান্নামে, অর্থাৎ তুমি ওই সকল লোকদেরকেও আমার সালাম দিও যাদেরকে আমরা জাহান্নামে পাঠিয়েছি বা হত্যা করেছি। আল মাকানু আমিনুন সাইয়্যিদি, আল মাকানু জায়গাটি, আমিনুন নিরাপদ, সাইয়্যিদি হে নেতা, অর্থাৎ এখানে যেহেতু আমরা বিশ্রাম করব, কিছুক্ষণ আগে সে বিভিন্ন লোককে চারদিকে খোঁজ নিতে বলেছিল এ জায়গাটি নিরাপদ কিনা, তারা এসে খবর দিল যে হে নেতা এ জায়গাটি নিরাপদ। মুমতাজ অর্থ চমৎকার। হাইয়া স্কুল খুয়ুল, হাইয়া চলো বা আসো, উস্কু পান করাও, খুয়ুল গোড়াগুলোকে, অর্থাৎ গোড়াগুলোকে পানি পান করাও। ওহা উলাই এবং এদেরকেও, অর্থাৎ এখানে বন্দীদের দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে গোড়াগুলোকেও পানি পান করাও এবং বন্দীদেরকেও পানি পান করাও।
هيا اذهب وارتح قليلا.
হাইয়া ইযহাব ওয়ারতাহ কলিলান, হাইয়া চলো, ইযহাব যাও বা চলো, ওয়ারতাহ বিশ্রাম করি, কলিলান কিছুক্ষণ, অর্থাৎ চলো আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
جلبت لك الماء، اشربي.
জালাবতু লাকিল মা ইশরবি, জালাবতু আমি এনেছি, লাকি তোমার জন্য, আল মা পানি, ইশরবি পান করো, অর্থাৎ এই নাও আমি তোমার জন্য পানি এনেছি, পানি পান করো।
لم ينتبهوا.
المفتاح، خذ المفتاح، هيا.
লাম ইয়ান্তাবিহু, তারা খেয়াল করেনি। এখানে বন্দীদেরকে পানি খাওয়াতে আসলে ওই বন্দি মেয়েটা যে পানি খাওয়াতে এসেছে তাকে কৌশলে কাছে টেনে তাকে হত্যা করে। তখন তার ভাই বলল, লাম ইয়ান্তাবিহু, তারা খেয়াল করেনি, অর্থাৎ আমরা যে তাদের লোক হত্যা করেছি তারা খেয়াল করেনি, এখনই আমাদের পালাতে হবে। তাই তার বাবা বলল, মিফতাহ চাবি বা চাবি আছে কিনা দেখো তো।
هيا بسرعة، افتحي افتحي.
হাইয়া বিসুরআহ ইফতাহি ইফতাহি, হাইয়া চলো, বিসুরআহ দ্রুত বা তাড়াতাড়ি, ইফতাহি খোলো, ইফতাহি খোলো, অর্থাৎ খুব দ্রুত তালা খোলো।
بسرعة، هيا حليمة، أسرعي قليلا.
হাইয়া হালিমা, হে হালিমা। ইসরাই কলিলান, ইসরাই তাড়াতাড়ি করো, কলিলান আরেকটু, অর্থাৎ হে হালিমা আরেকটু তাড়াতাড়ি করো।
انظر هناك.
উংদুর হুনাক, উংদুর তাকাও বা লক্ষ্য করো, হুনাক ওইদিকে, অর্থাৎ ওইদিকে লক্ষ্য করো।
هيا بسرعة.
হাইয়া বিসুরআহ চলো দ্রুত। তারা ওই প্রহরীর কাছ থেকে চাবি নিয়ে তালা খুলে দ্রুত পালানোর চেষ্টা করতেছে এবং বলতেছে চলো দ্রুত পালাও। মুভি দেখে আরবি শিখুন আরতুগ্রুল সিরিজের আজকের পর্ব এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।